বাজেট মাত্র 20 হাজার টাকা, কিন্তু আপনি খুঁজে পাচ্ছেন না গেমিং এর জন্য কোনটি কিনবেন। ক্যামেরা কেমন হবে, গেমিং কেমন হবে, টেনশনের কোনো কারণ নেই। আজকের ভিডিওতে আমি কথা বলবো এমন পাঁচটি স্মার্টফোন নিয়ে, যেই ফোনগুলো এই বাজেটে দুর্দান্ত। তো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করবেন।
আমাদের লিস্টের ৫ নম্বরে থাকছে শাওমি এর বাজেট কিলার স্মার্টফোন Xiaomi Redmi 15। এই বাজেটে আর ক্যামেরা আর গেমিং দুই দিক থেকেই এই ফোনটি দিচ্ছে বেটার পারফরমেন্স। এই ফোনে ডিসপ্লে হিসেবে আছে 6.9 ইঞ্চির FHD+ dot display, যা গেম ও ভিডিওর জন্য কালার রিপ্রোডাকশন, কন্ট্রাস্ট এবং ভিজিবিলিটি বেশ ভালো। ডিসপ্লেটির রিফ্রেশ রেট 144 হার্টজ, যা স্ক্রোলিং এবং গেমিংকে করে তোলে অনেক বেশি স্মুথ। ফোনটিতে রয়েছে Snapdragon 6s Generation 3 chipset এবং অক্টাকোর 8 কোরের প্রসেসর, যেটা এই বাজেটের মধ্যে সত্যিই শক্তিশালী একটা processor. PUBG, Free Fire Max বা অ্যাসফল্ট সব গেমই মিডিয়াম গ্রাফিক্সে 45 থেকে 60 এফপিএসের মতো দেয়। দীর্ঘক্ষণ খেলার পরেও তাপমাত্রা খুব বেশি বাড়ে না। গেমের মুভমেন্টগুলো খুবই নিখুঁত মনে হয়। ল্যাগ বা ফ্রেম ড্রপ খুব কম ফিল হবে, বিশেষ করে পাবজিতে TDM play করার সময়। এবার ক্যামেরা নিয়ে বলি। পিছনে আছে 50 মেগাপিক্সেল মেইন ক্যামেরা ও ফ্রন্টে 13 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। ডে লাইটে ছবি এক্সট্রা শার্প এবং কালার খুবই ন্যাচারাল। শাওমি ফোনের স্কিন টোন রেন্ডারিং তো আগেই ভালো ছিল, এই ফোনেও সেটা ধরে রেখেছে। এতে আছে 7000 মিলি অ্যাম্পেয়ারের বিগ ব্যাটারি, যা দিয়ে সহজেই পুরো দিন গেম, সোশ্যাল মিডিয়া আর ভিডিও দেখে চালিয়ে নিতে পারবেন এবং চার্জিংয়ে আছে 33 ওয়াট ফাস্ট চার্জার। এই ফোনটির 6/128 ভ্যারিয়েন্টের দাম 17,999 টাকা এবং 8/256 ভ্যারিয়েন্টের দাম 20,999 টাকা। আমাদের লিস্টের ৪ নম্বরে রেখেছি ইনফিনিক্স হট 60 প্রো ফোনটিকে। দামের তুলনায় কি সত্যি এ ফোন ভ্যালু ফর মানি? চলুন দেখে নিই। এই ফোনের ডিসপ্লে হিসেবে আছে 6.7 ইঞ্চি অ্যামোলেড স্ক্রিন এবং রিফ্রেশ রেট 144 হার্জ। এটি চোখে বেশ মসৃণ এবং রেসপন্সিভ অনুভব দেবে। ইউআই স্ক্রোলিং, গেমিং বা ভিডিও দেখায় খুবই সুবিধাজনক। ফোনটিতে প্রসেসর হিসেবে রয়েছে MediaTek Helio G200 6 nm এবং অক্টাকোর 8 কোরের প্রসেসর, যেটা এই বাজেটের মধ্যে শক্তিশালী একটা প্রসেসর। এতে পাবজি বা কল অফ ডিউটির মতো গেম মিডিয়াম সেটিংসে ভালোভাবে খেলা সম্ভব এবং ফ্রি ফায়ার বা অ্যাসফল্ট হাই গ্রাফিক্সে ভালোভাবে খেলা সম্ভব। সব গেমই মিডিয়াম গ্রাফিক্সে 45 থেকে 55 এফপিএসের মতো দেয়। এই ফোনের রিয়ার ক্যামেরা 50 মেগাপিক্সেল ও সামনে 13 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। ডে লাইটে ছবি যথেষ্ট ভালো হবে। ভিডিও রেকর্ডিং 1440 পিক্সেল পর্যন্ত করা যায়। এতে আছে 5160 এমএএইচ ব্যাটারি, যা দিয়ে সহজেই পুরো দিন গেম, সোশ্যাল মিডিয়া আর ভিডিও দেখে চালিয়ে নিতে পারবেন এবং 45 ওয়াট ফাস্ট চার্জিং। অর্ধ ঘন্টার কাছাকাছি সময়েই 50% চার্জ পাওয়া যায়। এই ফোনটির 8/128 ভেরিয়েন্টের দাম 18,999 টাকা।
আমাদের লিস্টের ৩ নম্বরে থাকছে টেকনো ব্র্যান্ডের স্মার্টফোন টেকনো স্পার্ক 4T pro. চলুন দেখে নেই কেন এই ফোনটা বাজেট ফোন হিসেবে এখনকার সেরা একটি বিকল্প। এই ফোনের ডিসপ্লে হিসেবে আছে 6.78 ইঞ্চির অ্যামোলেড FHD+ display, যা ভিডিও দেখা, সোশ্যাল মিডিয়া, গেমিং বা ব্রাউজ করার জন্য পর্যাপ্ত। ডিসপ্লেটির রিফ্রেশ রেট 144 হার্টজ। ফোনটিতে রয়েছে MediaTek Helio G100 Ultimate chipset এবং অক্টা কোর 8 কোরের প্রসেসর, যেটা এই বাজেটের মধ্যে মোটামুটি ভালোই একটা processor. PUBG, Free Fire Max বা অ্যাসফল্ট সব গেমই মিডিয়াম গ্রাফিক্সে 44 থেকে 55 এফপিএসের মতো দেয়। মিডিয়াম গ্রাফিক্সে ল্যাগ বা ফ্রেম ড্রপ নেই বললেই চলে। এবার ক্যামেরা নিয়ে বলি। পিছনে আছে 50 মেগাপিক্সেল মেইন ক্যামেরা ও ফ্রন্টে 13 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। ডে লাইটে ছবি খুবই ভালোই এবং কালার ন্যাচারালি ওঠে। এতে আছে 5200 এমএএইচ ব্যাটারি, যা দিয়ে সহজেই পুরো দিন গেম, সোশ্যাল মিডিয়া আর ভিডিও দেখে চালিয়ে নিতে পারবেন এবং চার্জিংয়ে আছে 45 ওয়াট ফাস্ট চার্জার। এই ফোনটির 8/128 ভেরিয়েন্টের দাম 19,999 টাকা।
আমাদের লিস্টে ২ নম্বরে যে ফোন নিয়ে কথা বলবো, এই বাজেটে এত পাওয়ার, এত ব্যাটারি আর এত স্মুথ পারফরমেন্স, সত্যি বলতে প্রথমে বিশ্বাস করতে পারবেন না। হ্যাঁ, কথা বলছি আইকিউ Z10X নিয়ে, যেটা দেখে মনে হবে বাজেটের রাজা কি এটাই? চলুন দেখি আসলে ফোনটা কতটা শক্তিশালী। এই ফোনে 6.72 ইঞ্চি FHD+ IPS LCD display ও 120 হার্টজ রিফ্রেশ রেট, যা এই বাজেট অনুযায়ী কালার রিপ্রোডাকশন, কন্ট্রাস্ট এবং ভিজিবিলিটি বেশ ভালোই। ফোনটিতে রয়েছে মিডিয়াটেক ডাইমেনসিটি 7300 প্রসেসর, 6 বা 8 জিবি র্যাম এবং UFS 3.1 storage. HDR+ ultra সেটিংসে গেমগুলো যেমন PUBG, BGMI, Call of Duty, Free Fire 60 এফপিএসে ভালো চলে। ফ্রেম ড্রপও অনেক কম। দীর্ঘক্ষণ খেলার পরেও তাপমাত্রা খুব বেশি বাড়ে না। গেমের মুভমেন্টগুলো খুবই নিখুঁত মনে হয়। এগুলো বিবেচনা করলে দেখা যায় এই ফোনটি গেমিংয়ের জন্যই তৈরি। তবে এর ক্যামেরার দিক থেকেও পিছিয়ে নেই। পিছনে রয়েছে 50 মেগাপিক্সেল প্রাইমারি স্ন্যাপার প্লাস 2 মেগাপিক্সেল depth sensor, সামনে 8 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। দিনের আলোতে ছবি তুললে রং ভালো, শার্পনেস ঠিক এবং ডিটেল ডিসেন্ট। ভিডিওর ক্ষেত্রে 4K recording support আছে। এতে আছে 6500 এমএএইচ বিগ ব্যাটারি, যা দিয়ে সাধারণ ব্যবহারে 1.5 থেকে 2 দিন চলতে পারে এবং পাশাপাশি 44 ওয়াট ফাস্ট চার্জিং 0 থেকে 100% চার্জ করতে প্রায় 1 ঘন্টা 40 মিনিট লাগে। এই ফোনটি 6/128 ভেরিয়েন্টের দাম 19,500 টাকা, 8/128 ভেরিয়েন্টের দাম 21,000 এবং 8/256 ভেরিয়েন্টের দাম 23,000 টাকা।
প্রিয় ভিউয়ার, অবশেষে চলে এলাম আমাদের তালিকার ১ নম্বর ফোনে, যেটি দামের তুলনায় যেমন পাওয়ারফুল, তেমনি বেশ স্টাইলিশও।
একটানা ৬০ দিন পানির নিচে থাকলেও নষ্ট হবে না যে ফোন, মুখের কথায় ছবি এডিট করে দিবে, বাজেটের মধ্যে এমন পারফরম্যান্স খুব কম ফোনেই পাওয়া যায়। স্ক্রিন থেকে শুরু করে ক্যামেরা, গেমিং সবকিছুতে এই ডিভাইসটি সত্যি হাইপ অনুযায়ী রয়েছে। সেই ফোনটি হল রিয়েলমি C85 pro. Recently এই ফোনটি রিলিজ পেয়েছে এবং ব্যাপক সাড়া ফেলেছে। এই ফোনে আছে 6.8 ইঞ্চি FHD+ AMOLED display ও 120 হার্জ রিফ্রেশ রেট, যা কালার রিপ্রোডাকশন, কন্ট্রাস্ট এবং ভিজিবিলিটি বেশ ভালোই ডেলিভার করে। ফোনটিতে রয়েছে কোয়ালকম SM6225, Snapdragon 685 octa-core processor. HDR+ medium সেটিংসে PUBG, BGMI, Call of Duty, Free Fire 55 থেকে 60 এফপিএসে ভালো চলে। ফ্রেম ড্রপও অনেক কম। দীর্ঘক্ষণ খেলা যায়। চোখে গেমের মুভমেন্টগুলো নিখুঁত মনে হয়। এই ফোনে 50 megapixel rear AI camera plus 8 megapixel selfie camera। দিন ও রাতে ছবি তুললে রং ভালো, শার্পনেস ঠিক এবং ডিটেল ডিসেন্ট, যা এই দামের ফোনে সন্তোষজনক। ভিডিওর ক্ষেত্রে 4K recording support আছে। এতে আছে 7000 এমএএইচ বিগ ব্যাটারি, যা দিয়ে সাধারণ ব্যবহারে প্রায় 2 দিন চলতে পারে এবং পাশাপাশি 45 ওয়াট ফাস্ট চার্জার। এই ফোনটির 6/128 ভ্যারিয়েন্টের দাম 20,999, 8/128 ভ্যারিয়েন্টের দাম 22,999 এবং 8/256 ভ্যারিয়েন্টের দাম 24,999 টাকা।
ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, 20 হাজার টাকার মধ্যে সেরা ৫টি গেমিং স্মার্টফোনের লিস্ট। প্রতিটি ফোনই নিজের জায়গা থেকে আলাদা কিছু অফার করে। আপনার বাজেট আর প্রয়োজন অনুযায়ী যে মডেলটা ভালো লেগেছে, নিচের কমেন্টে জানিয়ে দিন। আর যদি ভিডিওটা আপনাকে হেল্প করে থাকে, তাহলে একটা লাইক দিয়ে যাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে পরের স্মার্টফোন রিভিউ মিস না হয়।